ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
পকেট থেকে চুরি করছি।
কি, তুমি তোমার হাইকিপটা বাপের পকেট থেকে 10 টাকা চুরি করছো?
আর যারা যারা আছেন, আমার ফেসবুক পেজের নাম বিনোদন ফকির, ঠিক আছে?
তুমি এক কাজ করো, এই চকলেট তুমি দোকানে নিয়ে ফেরত দিয়ে আহো, আর 10 টাকা নিয়ে তুমি তোমার বাপের পকেটে রেখে আসো।
চাইলে আপনারা ফেসবুকেও জয়েন করতে পারেন।
তাহলে তো হ্যাঁ কিয়ামত ঘটাই লাইবো।
তুমি এত চিন্তা করো না তো, টাকা যে আমি নিয়েছি আব্বা এটা জানে না।
ক্লাস 9-এ পড়ি ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ক্লাস 9-এ পড়েন। আপনার কত বছর বয়স ভাইয়া?
আমি তোমরা জামাইরে কি সেই 10 টাকার লেগে হাত না করলেই হয়।
বাড়িতে আজকে বড় দুলাভাই আসতেছে, আব্বার ওরাই সান্ত্বনা দিতে পারে। তুমি জানো, তুমি এখন চকলেটটা খাও না, আমি একটু তোমার ফোন অন করে দেখি।
তোমার বাপের স্যামসাং এর কামাইটা খাইতেই মনে চাইতেছে না।
তুমি এত কথা কেন কইতাছো? আচ্ছা
লাইভে এসে 4-5 মিনিট থাকার চেষ্টা করবেন। যে আসেন লাইভে এসে 4-5 মিনিট থাকার চেষ্টা করবেন। আপনার সাথে আমি ঝগড়া করতেছি না, মারামারি করতেছি। আপনার সাথে দুই চারটা কথা বলবো, আপনি কোন জায়গা একটা পরিচিত হবো, এটাই মিল মহব্বত।
আব্বা, এই যে আমাগো আব্বা, সালাম দাও।
আপনার সাথে এমন কোনো কিছু নাই যে আপনার সাথে আমি ঝগড়া করবো, ঠিক আছে? একটু মিল মহব্বত করলাম, কথাবার্তা বললাম।
ওয়ালাইকুম আসসালাম। বাবাজি, এই তোমার মেয়ে মালা লিয়া খাড়াই আছে।
মালা, আব্বা মালা কই? আপনার হাতে তো সুতা।
আরে সুতা মনে মনে কত
সকলে একটু লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা নতুন আসছেন তারা একটু কষ্ট করে একটু সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
জুই কাঠবিড় কত রকমের কি সুঘ্রাণ।
হ্যাঁ
এ আমার এই যে স্ট্যান্ডটা করে
মালাটা পয়রা
হ্যাঁ,
সুটা সুটা আনগা,
অনেক সুন্দর গ্রাম।
এ কইছি আনতে গা, এক কথাও নাস না।
হ্যাঁ
আরে তোর দুলাভাই সবার লেগে ললিপপ আনছে। ও মা, কতদিন ললিপপ খাই না। আব্বা, ভাইয়া ললিপপ নিয়ে দৌড় দিছে, আমারে দিতে কও।
দিল দিল, এই রাজা, রাজা, আমি ললিপপ গুলো উদ্ধার করে নিয়ে আসি। এই তো আমি সবাই নাস্তা নাস্তা খাইতে হইব না, কত কষ্ট করে তুমি ললিপপ গুলো আনছো, আমি উদ্ধার করে নিয়ে আসি।
নাস্তা ক্ষমা, তুই জামাই নিয়ে ঘরে যা, আমি রান্না করে যাই। হ্যাঁ,
এই আহো ঘরে আহো।
নাস্তা রান্নাঘর
কি হইল?
আরে কই যাবো? কি বলো ঘরে যাই? এই মানুষগুলোর মধ্যে থাকা যায় নাকি? হ্যাঁ, এরা তো আমাকে পাগল বানায় ফেলবে।
আরে আসতে কও, যাও, দুইটা দিনই তো একটু কষ্ট করো।
2 দিন, মাত্র 2 ঘন্টা হয়েছে, এর মধ্যে অস্থির হয়ে গেছি। মানে আরো 48 ঘন্টা বাকি, আমি তো মরেই যাব।
তোমার কিছুই হইব না, আমি আছি না তোমার লগে। আহো। আমি কি তাদেরকে শিখিয়ে নিতে পারবো?
অবশ্যই পারবা, কারণ তুমি হইলা মূর্খ বাড়ির শিক্ষিত বউ। ওরা আমার কামেন্ট মানে না। মা, ওটা কামেন্ট না, ওটা কমেন্ট। পারলেও মরবা, না পারলেও মরবা।
মানে?
তুমি তো প্ল্যান করছিলা, তুমি তো বারবার করে চাপ দিতেছো যে যা বাজাতে বালা বিষ নিয়ে আয়, বালা বিষ নিয়ে আয়।
দেখছো, ভিডিও না ভাবি, ফেসবুকে লাইভ চলতেছে।
এই ছোট বউটা আসলে একটা ডেঞ্জারাস জিনিস।
মেজো ভাই, বড় ভাই, আপনারা ডাক্তার দেখান না কতদিন থেকে?
সকলে একটু লাইভে, লাইভ থেকে আমি চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ। হ্যাঁ ভাইয়া, ইনশাল্লাহ।
কি?
দোয়া ও ভালোবাসা রইল তোমার প্রতি, অসংখ্য দোয়া ও ভালোবাসা রইল।
মূর্খ হইতে পারি আমরা, হয় আমার মাথার বুদ্ধি প্ররুক্ষ।
হুম, আহা, কতদিন ললিপপ খাইছি না। একটা আমি খাবো আর একটা আমি আমার সন্তানে।
আমারে দে।
না, তোরা দিব না। আচ্ছা যা, একটা দুজন মিলে ভাগ করে খাবো।
তোর মুখে কথা বলবি কই গেল?
না, ওটা আমি আমার সন্তানে দেব।
দে না ভাই।
এটা খেলে খাবি।